নমস্কার, আমি সোমনাথ আছি আপনাদের সঙ্গে। আমরা দোকানে যখন একটা এরকম হেডফোন কিনতে যাই, আমরা কি বলি, এটার ভিতর নয়েজ ক্যান্সেলেশন আছে তো? অর্থাৎ এই জিনিসটা পরার পর আমরা যাতে বাইরের কোনো আওয়াজ শুনতে না পাই। বিষয়টা এমন নয় যে সেই কাকের বুদ্ধির মতো আমি চোখ বন্ধ করে আছি মানে বাইরে কেউ কিছু করছে না বা কেউ আমাকে দেখতে পাচ্ছে না, এমনটা নয়। কিন্তু ইন্টেলেকচুয়ালি যাতে বাইরের কোনো আওয়াজ আমাদেরকে ডিস্টার্ব না করে, আমরা যাতে ফুল কনসেন্ট্রেশন করতে পারি, সে গান শোনা হোক, ভিডিও দেখা হোক, এনিথিং, সেই জন্য আমরা নয়েজ ক্যান্সেলেশনটা স্পেশালি চাই। এখন এই প্রযুক্তি বেরিয়েছে যাতে আমরা আলাদা করে একটা কনসেন্ট্রেশন লেভেল বাড়াতে পারি। এটা এবার কাজ কীভাবে করে সেটা আপনারা খুব ভালো করে জানেন, কিন্তু এর কাজের মূল উদ্দেশ্যটা কী? উদ্দেশ্য হলো আমাদেরকে কনসেন্ট্রেশন করানো। তো এই মাথার মধ্যে আমাদের যে সারাদিনের চিন্তাভাবনা চলতে থাকে, এতে আমরা কনসেন্ট্রেশন কেন করতে পারি না? কারণ আমাদের মাথার ভিতর এত যে নয়েজ চলতে থাকে, নয়েজ মানে সবসময় আওয়াজ নয়, ডিস্টারবেন্সকেও অনেক সময় নয়েজ বলা হয়। এই যে নয়েজ চলতে থাকে, এটাকে ডিনয়েজ করতে পারি না। সারাক্ষণ মাথার মধ্যে হিজিবিজি চলছে, 40টা বিষয় নিয়ে ভাবনা চিন্তা চলছে, 40টা প্রেশার থাকছে, 40টা এক্সপেকটেশন থাকছে। এইগুলোকে আমরা কখনো বাদ দিয়ে চলতেই পারি না, যার কারণে আমাদের ভিতর সারাক্ষণ একটা হ্যাজার্ড সিচুয়েশান থাকে। তো এটাকে আমরা কিভাবে বাদ দেবো, কীভাবে শান্ত হব? আজকের ভিডিওর বিষয়বস্তু হলো আমরা কিভাবে শান্ত হতে পারি নিজের ভিতর থেকে, ওপর থেকে না যে ক্লাম থাকলাম, ওপর থেকে দেখাচ্ছি আর ভিতরে মনের ভিতর চরম রকমের ওঠাপড়া চলছে, এমনটা নয়। ভিতর থেকে কিভাবে শান্ত থাকতে পারি যাতে কোনো বড় ডিসিশান নিতে প্রবলেম না হয়, যাতে হুটপাট আমাদের মেজাজ গরম না হয়ে যায়। দেখো, এর সাজেশান বলো, এর টিপস বলো, কোনো কিছুই আমার কাছে নেই, কোনো কিছুই আমি আলাদা করে দিতে পারবো না, বা সেই দেওয়ার ক্ষমতা আমার কেন, ও বিশ্বপিতারও নেই। কিন্তু এই জিনিসটা তোমাকে শান্ত করার ক্ষমতা তোমার ভিতরেই আছে। এবার কীভাবে শান্ত হবে? আমি বলবো না যে বসে বসে ধ্যান করো তাহলে তুমি শান্ত হয়ে যাবে, একেবারেই তাই নয়। তোমাকে যদি শান্ত হতে হয়, প্রথমে যেটা করতে হবে সেটা খুব বেসিক চারটে কাজ। প্রথমত, কার জন্য কি করেছো সেই নিয়ে এক্সপেকটেশনগুলো বাদ দিতে হবে। সে তোমাকে দুচ্ছাই করুক তা নিয়েও তাহলে তোমার কিছু মনে হবে না। দ্বিতীয় করতে হবে, যে কোনো সিচুয়েশানে পড়ে হুট করে মাথা গরম না করার চেষ্টা করতে হবে। প্রথম 10 দিন 15 দিন করো, খুব কষ্ট করে মানিয়ে নাও সিচুয়েশানটাকে। সিচুয়েশানটাকে হ্যান্ডেল করার সময় এটা ভেবে নাও যে কোনোভাবেই আমি রেগে যাব না। আর 4 দিন প্র্যাকটিস করবো, রেগে যাব না। 5 দিন থেকে রাগ দিয়ে তোমার আর ভালো লাগবে না, কারণ যখনই তুমি রেগে যাচ্ছ, হুটহাট ডিসিশান নিচ্ছ, সমস্যাটা হচ্ছে কি পরবর্তীকালে সেটা নিয়ে তোমাকে রিগ্রেট করতে হচ্ছে, বা হয়তো কোনো ইম্পর্টেন্ট কাজ তুমি ভুলে যাচ্ছ।
জানি না কতটা তোমরা শুনতে পাচ্ছ, কিন্তু বাইরে তো আওয়াজ হচ্ছে, গাড়ি স্টার্ট দিচ্ছে, কেউ কেউ শাঁসা করে বেরিয়ে যাচ্ছে। অর্থাৎ এই যে মাইক্রোফোনটা আমি ইউজ করছি এটা কমপ্লিটলি ডিনয়েসেবল নয়, কিছু আওয়াজ এ নেয়, কিন্তু বাইরে আরও অনেক বেশি আওয়াজ হচ্ছে যেগুলোকে এ ক্যাচ করছে না, বাকিগুলোকে ক্যাচ করছে। অর্থাৎ এটা কিছু অংশে আমাকে নয়েজ ক্যান্সেলেশনে সাহায্য করছে, বাইরের আজে বাজে জিনিসকে রেকর্ড করছে না, আমার কথাটার উপর ফোকাস করে আছে, যার কারণে এর থেকে এই বেনিফিটটা পাচ্ছি। কিন্তু তুমি নিজেকে শান্ত না করতে পারলে কিন্তু কখনোই নিজে কোনো বিষয়ে কনসেন্ট্রেট করতে পারবে না। সেটা পড়াশোনা হতে পারে, সেটা এক্সারসাইজ হতে পারে, সেটা স্পোর্টস হতে পারে, সেটা তোমার প্যাশান হতে পারে, করতে পারবে না। চিরকাল মানুষ শুধু আসবে, তোমাকে ডিস্টার্ব করবে, বেরিয়ে যাবে, আর তারপর তারাই বলবে তুই জীবনে কী করে নিয়েছিস। এই ঘটনাটা আমি শেয়ার করছি তোমার সঙ্গে জাস্ট because of that কি আমি নিজেটা ফেস করেছি, আজও ফেস করছি। আমি নিজেকে শান্ত করার চেষ্টা করি কিন্তু হয় না, অনেক জায়গায় গিয়ে পারি না, কিন্তু তোমরা পারবে, যদি ট্রাই করো পারবে। কারণ অনেক জায়গাতে আমি এটা পারছি। তোমার মতের বিরুদ্ধে অনেকে চলবে, অনেক পরিস্থিতি এমন আসবে যেটা তোমার মনে হবে যে না, এই পরিস্থিতিতে থাকলে আমি কখনোই এটা করতাম না, তারপরও তোমাকে করতে হবে, কারণ তুমি নিজেকে শান্ত করতে চেয়েছো। নিজেকে শান্ত করো, নিজের হাতে আছে সেটা। নিজেকে শান্ত করতে পারলে মাথা শান্ত হয়ে যাবে, মাথা শান্ত হয়ে গেলে মন শান্ত হয়ে যাবে, মন শান্ত হয়ে গেলে কুঁড়ে ঘরেও একটা বিশাল শান্তি পাওয়া যাবে। আদারওয়াইজ শান্তি কেউ কখনো দিতে পারবে না। তুমি রেঞ্জ রোভার গাড়িতে উঠলেও তোমার শান্তি হবে না। কথাটা হয়তো মনে হচ্ছে যে আমি কথা ছুঁড়ে দিচ্ছি বা হাসি ঠাট্টার জন্য বলছি বা খিল্লি করে বলছি, তার জন্য নয়, কিন্তু তুমি শান্তি পাবে না ভাই সেখানে গিয়েও। মনের ভিতরে অশান্তি, মনের ভিতর হাজারটা চাওয়া পাওয়া, মনের ভিতরে হাজার জনের জন্য রাগ রয়েছে, মনের ভিতর কম্পিটিশান রয়েছে, ও এতটা পেয়ে গেল আমি এতটা পেলাম না কেন এত সহজে। শান্তি পাবে না। শান্তি নিজের কাছে আছে, নিজে খুঁজে নাও, নিজে সব পাবে। তো দেখা হচ্ছে পরদিন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মনের শান্তিতে থেকো। টাটা।